একটা ছোট্ট পাখি ছিল, নাম তার বুলবুল। সারাদিন আকাশে উড়ে গান গাইতে ওর ভীষণ ভালো লাগত। একদিন বুলবুল দেখল মাঠে একটা ছেলে, রিয়ান। তার হাতে অনেক রঙিন বেলুন। রিয়ান আর বুলবুল দুজনেই হাসল। তারা দ্রুত বন্ধু হয়ে গেল। বুলবুল মিষ্টি গলায় গান গাইতে লাগল। সবাই থেমে শুনতে লাগল। দেখে সবাই দৌড়ে এলো। বেলুনের রঙে ভরে গেল পুরো মাঠ। রিয়ান বেলুন দিল আর বুলবুল গান গাইল। খুশি ভাগ করে নিল সবাই। সূর্য ডুবছে, বাতাস ঠান্ডা হচ্ছে। বুলবুল চুপচাপ রিয়ানের পাশে বসে রইল। একটা বেলুন উড়ে গেল আকাশে। রিয়ান হাসল আর বুলবুল তাকিয়ে রইল। বুলবুল ডানা মেলল আর উড়েই গেল রঙিন আকাশের ওপারে। খুশি ভাগ করলে খুশি আরও বেড়ে যায়। এই শেখাটাই ছিল আজকের গল্প।